নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি সকাল সকাল চলে এসেছি আজকের টপিক নিয়ে, হ্যাশট্যাগ আমরা বাঙালিতে mon niye monalisha। আমি মোনালিসা, সবার ভালোবাসার জন্য আমি প্রত্যেক দিন এখন আমি ভিডিও আপলোড করছি। অনেক অনেক ভালোবাসা আমি পাচ্ছি তোমাদের থেকে, মানে তোমাদের মানে আমরা আমরা বাঙালির সদস্যরা এবং আমরা বাঙালির যারা ভিউয়ার্স তাদের থেকে। তো আমি তাদের কাছে প্রচুর প্রচুরভাবে কৃতজ্ঞ, কারণ তারা আমার প্রত্যেক দিনের যে আমার যে আলোচনা এবং সেখানে লাইক দিচ্ছে, কমেন্ট করছে, আমি ভীষণ খুশি। আমি চাই বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, ভিউয়ার্সদের বলছি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমার পাশে থেকো। তোমাদের আমার যদি কোনো রকম কোনো কোনো আলোচনা যদি পছন্দ না হয় সেটাও বলবে, আর পছন্দ হলে সেটাও বলবে। আমি চাই দুরকম কমেন্টই আমাকে যেন করা হয়, যাতে আমি নিজেকে ঠিক করে নিতে পারি, নিজেকে শুধরে নিতে পারি কমেন্টের জন্য। মানে আমি তাহলে বুঝতে পারবো যে কোন দিকটা আমার খারাপ হচ্ছে, কোন দিকটা ভালো হচ্ছে। আজ আজকে টপিক দিয়েছে রঞ্জনা দি, আমাদের মেন্টার দিদি। টপিক দিয়েছে বারোবার পাখি পাকা পেঁপে খায় বলতে হবে, আর একটা কাঁচা একটা রেসিপি দেখাতে হবে কাঁচা পেঁপের, বা মুখে বললেও হবে কাঁচা পেঁপের রেসিপি। তো আজকে আমি প্রথমেই ওই পাখি পাকা পেঁপে খায়টা বারোবার বলে নিচ্ছি। পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পেঁপে খায়। আমার বারোবার বলা হয়ে গেল, কেমন হলো জানি না। আর দ্বিতীয় টপিকটা যেটা কাঁচা পেঁপের রেসিপি। কাঁচা পেঁপের রেসিপিটা হলো, এটা আমার মায়ের রেসিপি। মা খুব সুন্দর রান্নাটা করে। পেঁপেটাকে প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে কুড়িয়ে নিতে হবে স্লাইজার দিয়ে। তারপরে একটু ডুমো ডুমো করে একটা আলু দিলে ভালো হয়, একটু ডুমো ডুমো করে যে একটা আলু দিতে হবে, কি আলুটাকে কেটে নিতে হবে। তারপর একটু আদা আর একটা কাঁচা লঙ্কা একটু গ্রেট করে নিতে হবে, হ্যাঁ, বা পেস্টও করে নিতে পারো, আদা একটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে। এটা তো নিরামিষ রান্না, সেই জন্য বেশি ঝালের দরকার পড়ে না, অল্প ঝাল দিলেই হবে। আর একটু বাদাম ভেজে নিলে, চীনা বাদাম ভেজে নিলে খুবই ভালো হয় রেসিপিটায়। আর চীনা বাদাম ভেজে একটু গুঁড়িয়ে রাখতে হবে খোসা ছাড়িয়ে। তারপর তোমার কড়াইতে অল্প তেল দিয়ে, যে যেরকম তেল খাবে, মানে তেল ইউজ করে রান্নাতে, অল্প তেল দিয়ে প্রথমে আলুগুলো ভেজে তুলে নিতে হবে। তারপর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁপে যে গ্রেটটা আমি করেছিলাম সেই গ্রেটটাকে ঢেলে দিতে হবে। তারপর বেশ নাড়াচাড়া করে পেঁপেটা বেশ সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে, পেঁপেটার কালারটা বেশ একটু লালচে ব্রাউন এরকম হয়ে ব্রাউনিশ হয়ে যাবে, তখনই ওর মধ্যে আলুগুলো দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে ওই আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। সঙ্গে সামান্য হাফ টিস্পুন মতো একটু জিরে গুঁড়ো দিতে হবে, হাফ টিস্পুন ধনে ধনে গুঁড়ো দিতে হবে, half teaspoon red chilli powder দিতে হবে, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে পরিমাণ অনুযায়ী, যে যেরকম নুন খাবে সেরকম। সামান্য একটু মিষ্টি দিতে হবে, কারণ এটা নিরামিষ রান্না, মিষ্টিটা দিলে ভালো হয়। তারপর বেশ ভালো করে একটু সুন্দর করে কষিয়ে নিয়ে মাখা মাখা হলে খুব সামান্য একটু উষ্ণ গরম জল দিলেও হয়, না হলে ওইভাবেও রান্নাটা কষানো হয়ে যায়, বেশ সুন্দর লাগে। তো সামান্য হাফ কাপেরও কম একটু জল দিয়ে ভালো করে মাখা মাখা হয়ে বেশ ভালো করে মা জলটাকে ওর মধ্যে মানে শুকিয়ে নিয়ে মাখা মাখা করে ওর মধ্যে ঘি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। দিয়ে গরম ভাত দিয়ে ও তারপরে বাদামটাকে যে আমি কুড়ি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, মানে একটু দানা দানা করে গুঁড়িয়েছিলাম, একদম পেস্ট না কিন্তু, এটা মানে আধ খ্যাচড়া করে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেই বাদাম গোড়ানোটা ওই পেঁপের মধ্যে ওই ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপরে এবার নামিয়ে গরম ভাত দিয়ে রান্নাটা খেয়ে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। এটা আমার মায়ের হাতের রান্না, তোমরা অবশ্যই করো। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে জানিও। আজ তাহলে আসি বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, অনেক আনন্দে থেকো। Bye friends.